আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ভালো আছে, ভালো আছে।
আজকের যে বিজয় দিবস উপলক্ষে এখানে যে শ্রদ্ধা নিয়ে আসছেন, এখন আমাদের দেশের আপনার কথায় এক কথায় যদি ছোট করে যদি জানতে চাই, এই যে আমরা হাজার হাজার মানুষ ফুল নিয়ে আসছে, পতাকা নিয়ে আসছে, কেউ লাল সবুজের শাড়ি পরে আসছে, তো আমি আপনার কাছ থেকে জানতে চাবো দেশপ্রেম আসলে সংক্ষেপে যদি বলেন, দেশপ্রেম কি?
এটাই একটা দেশপ্রেম। এই যে মানুষ সকালবেলা ঘুম ছেড়ে কষ্ট করে হেঁটে হেঁটে এত দূর আসলো এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, এই শহীদরা কেন এই দেশটা তৈরি করতে, এটা একদম খুবই নিরেট একটা দেশপ্রেম। যতগুলো মানুষ আসছে এই এই কাজের জন্য তাদেরকে দেশপ্রেমিক আপনাকে বলতেই হবে। দেশপ্রেমিক, দেশপ্রেমটা অনেক বড় বিষয়। দেশপ্রেমের মধ্যে আবার অন্যান্য স্বার্থ ঢুকে যায়, ব্যক্তি, গোষ্ঠী, পরিবার, এগুলো ঢুকে যায়, তখন হয়তো কিছু কিছু সংঘাত হয়, কিন্তু এই জায়গাতে কোনো সংঘাতের বিষয় নেই। নিরেট মন থেকে শ্রদ্ধা জানাবার জন্য আসা, যেটা ভালোবাসা থেকেই আসে, দেশের প্রতি ভালোবাসা থেকে। খুবই ভালো এটা।
না স্যার, আমি জানতে চাচ্ছিলাম যে আজকের দিনটা না শুধু, মানে শিক্ষিত অশিক্ষিত ধনী গরিব আমরা সকল মানুষ বাংলাদেশের কিভাবে এই দেশটাকে ভালোবাসতে পারি, মানে আমাদের কর্ম দ্বারা, সেটা আর কি।
ওটা অনেক লম্বা প্রশ্ন, কিভাবে ভালোবাসতে পারি ওটা বলতে গেলে সর্বপ্রকারে দেশের যা কল্যাণ হয় তার জন্য নিবেদনের নামই ভালোবাসা। আপনি যাকে ভালোবাসেন তার ভালো চান সব দিক থেকে, এটাই ভালোবাসা। সো দেশের জন্য তাই, এবং সেই ভালোবাসার জন্য আপনি সব উৎসর্গ করতে পারেন। ওটা একটা বিশাল ক্যানভাস, বিশাল একটা যজ্ঞ, বিশাল এক ধরনের অনুভূতি। সেরকম মানুষের মধ্যে আছেই সাধারণভাবে, সব দেশেই থাকে কম বেশি।
আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা সেটা হলো গত যে সরকার ছিল সে চলে যাওয়ার পরে আমাদের ভিতরে একটা আশা জাগছিল যে এই দেশটা মনে হয় আমরা নূতন করে সাজাতে পারবো, এরকম একটা আশা জেগেছিল আমাদের মনে। আপনি কি মনে করেন আমরা কি পরিবর্তন হতে পারবো?
না হবার তো কোনো কারণ নেই, নির্ভর করে নেতৃত্বটা ঠিকমতো দিতে পারছে কিনা। এখন যারা ক্ষমতায় আছেন তাদের সম্পর্কে একটা কথা বলা যায় কি, এরা কোনো রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত, পেশাগত স্বার্থ দ্বারা প্রণোদিত নন আমি মনে করি। তারা এটা গড়তেই চান, কিন্তু এটা গড়াও একটা রাজনৈতিক প্রক্রিয়া, তো সেই রাজনীতি তারা কতখানি নির্ভুলভাবে পরিচালনা করতে পারবেন সেটা দেখার বিষয়। সো ফার মিলেমিশেই আছে, অনেকগুলো ভালো করছেন, অনেকগুলো হয়তো আরও ভালো করা উচিত ছিল, সেটা তারা করতে পারেন নাই। কিন্তু আশাবাদী হবার মতো কারণ এখনও আছে। কারণ হচ্ছে যে আকাঙ্ক্ষার মধ্যে আছে দেশের পরিবর্তন, আকাঙ্ক্ষার মধ্যে আছে গণতন্ত্র নির্মাণ, আকাঙ্ক্ষার মধ্যে আছে জনগণের কল্যাণ। এই কারণে আমি মনে করি যে এইটা ব্যর্থ হবে না, যেহেতু ব্যাপক মানুষ এটার সাথে যুক্ত হয়েছে। কতখানি পারবো সেটা দেখতে হবে ভবিষ্যতে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করে শেষ করতেছি, সেটা হলো, এটা শেষ এটা শেষ প্রশ্ন, সেটা হলো ডক্টর আসিফ নজরুলকে নিয়ে একটি মন্তব্য করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, এই ব্যাপারে কোনো কথা বলবেন?